সব কথা উজাড় করে দিতে হবে আমাদের উদ্দেশ্যে, যাতে করে আপনার এই টেকনিক অনেকেই শিখতে পারে। আপনার কাছে জানতে চাই যে বড় অঙ্কের বীমা পলিসি বিক্রয়ের কৌশল কি, এ বিষয়ে কিছু বলুন।
সুন্দর কোশ্চেন। আসলে <clears throat> হ্যাঁ, বড় বড় বীমা যেমন এক কোটি, এ গত মাসও মানে যেটা ফেব্রুয়ারি মাস গেল, এক কোটি টাকার পলিসি একটা বিক্রি করছি একটা। তে এক কোটি টাকার হরহামেশা হয় হচ্ছে। এখন কথা হচ্ছে যে বীমা কি কেউ করতে আসে? আসে না। বীমা কর্মীকে ধরতে হয়, আর ইয়া কর্মী গিয়ে গ্রাহককে ধরতে হয়। ধরার জন্য কৌশলটা কি? মেইন হচ্ছে কথাটা এটা। আমি চিন্তা করি আমার যারা এজেন্ট রয়েছেন, আমি আমার ব্রাঞ্চ থেকে এজেন্টদেরকে নিয়ে যখন গ্রুপ মিটিং করি, একটা কথাই বলি যে আপনার হন্য হয়ে পলিসি খুঁজতে হবে না, আপনি টার্গেট পিপল সিলেকশন করেন যাদের সাথে আপনার রিলেশন ভালো, আপনাকে ট্রাস্ট করে। প্রথম আপনাকে, আপনি ম্যান, আপনাকে যখন ট্রাস্ট করবে অটোমেটিক্যালি কোম্পানিকে কোনো এক সময় ট্রাস্ট করবে। তার জন্য কি করতে হবে? তার জন্য করতে হবে আপনি ওনার সাথে যোগাযোগ মেনটেন করেন, ওনার বাসায় যান, ওনার একটু সময় নেন, ওনার জন্য ক্যালেন্ডার নিয়ে যান, ওনার জন্য একটা গিফট নেন, ওনার জন্য এই নেন সেই নেন, হাই হ্যালো করেন, একটা মেসেজ দেন। এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন চিঠি লিখতে হবে না, এখন আপনি জাস্ট মোবাইলটা হাতে নিয়ে ওনাকে সকালবেলা গুড মর্নিং দেন, রাত্রেবেলা গুড নাইট দেন, ওনার সাথে একটা রিলেশনটা বিল্ড আপ করেন, ওনাকে পারলে একদিন চা কফির দাওয়াত দেন, নিয়ে আসেন, আমি অ্যাটেন্ড করবো, আমি কথা বলবো। এইভাবে টার্গেট পিপলকে টার্গেট করতে হয়। করার পরে আস্তে আস্তে আমি কি দিচ্ছি, বিমা সমস্ত বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে সবাই তাই দিচ্ছে, কোনো হেরফের নাই। মেইন কথা হচ্ছে যে আমার কমিটমেন্টটা ওনার সাথে যেন আমার ফুলফিল করতে পারি, সেজন্য আমি এই টিপসটুকু দিয়ে থাকি। আপনি আমাকে ট্রাস্ট করেন, করি। আমাকে চিনেন, চিনি। যদি চিনেন তাহলে আপনি সঞ্চয়টা এখানে করেন। আপনার সঞ্চয়ে যদি কখনো হেরফের হয়, গড়বড় হয়, আমাকে ধরেন, আমি কোম্পানির সাথে বুঝবো। এই শব্দটা ইউজ করি। তো না, আপনি যেহেতু শামীম সাহেব বলছেন তাহলে আমি ডেফিনেটলি করব। আচ্ছা, আমার একটু সময় দেন, ওকে, নো প্রবলেম। জাস্ট আমার ওই ইয়েকে বলে দেই, তুমি একটু নকিং এ রাখো, টাইম টু টাইম ওনার সাথে একটু যোগাযোগটা মেনটেন করো। তো যোগাযোগ মেনটেন করে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ওই টার্গেট পিপল কিন্তু এখন পর্যন্ত হাতছাড়া হয় নাই যে না উনি আমার সাথে বসে কফি খেয়ে গেছেন, চা খেয়ে গেছেন, উনি আমার কাছ থেকে চলে গিয়ে অন্য জায়গায় পলিসি করে ফেলছেন না। উনি আজকে না হোক কালকে উনি Sonali তে আসে এবং Sonali তে পলিসিটা করে। এই জন্য আমি অত্যন্ত আনন্দিত যে যখন যার সাথে বসি এবং ক্লোজিং নিয়ে কথা বলি, প্রথম যে ইনিশিয়াল স্টেজগুলাকে নিয়ে টেকনিকগুলাকে বলি যে আপনার এই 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 আপনার সঞ্চয় টাকা এই হইলে আপনার এই পাবেন, দশ বছরে এই পাবেন, পনেরো বছরে এই পাবেন। আর আপনি আমাদের তো বিভিন্ন মেয়াদের পলিসি রয়েছে, তিন বছরের রয়েছে, দশ বছর রয়েছে, যে যেটা নিতে চায়, জোর করে বলি না যে আপনি পনেরো বছরই নিবেন, আপনি দশ বছরই নিবেন। কেউ এসে বলে কিউএসআইপি আমাদের একটা প্রোডাক্ট আছে তিন বছর মেয়াদ, যে ভাই আমি ব্যাংকের মধ্যে সেভিংস করবো, ওকে ডান। এই এইটার মধ্যে আবার আমি অনেক বড় বড় পলিসি পাই, আড়াই লাখ টাকা করে মাসে জমা দেয়, হ্যাঁ বড় একটা অঙ্ক আসে ইয়ে করে। তা আলহামদুলিল্লাহ আমি প্রতি কোয়ার্টারের টার্গেট নেই। আমি কোনো এক সময় তো নাম্বার ওয়ান ব্রাঞ্চ ম্যানেজারই ছিলাম, এখন তো নতুনদের যুগ, নতুনরা চলে আসছে। আমার চিরাঙ্গের আছে, ইয়ার আছে, অনেক ব্রাঞ্চ ম্যানেজার আছে, এক মাসে দুই কোটি টাকার মতো ব্যবসা দেয় এক মাসে, তাই না? তা আলহামদুলিল্লাহ আমি একটা গ্রস করার চেষ্টা করি, আমি একটা কোয়ার্টারে এক কোটি প্লাস করার চেষ্টা করি, আমার এটা টার্গেট থাকে, কোনো সময় বেশি হয়ে যায়, তে এইভাবে চেষ্টা করি। এই বড় বড় পলিসিগুলো নিতে হয়। আমি কৌশলটা সবার উদ্দেশ্যে বলবো, সমস্ত এজেন্টদের উদ্দেশ্যে বলবো, তারা যেন প্রথমেই আজকে পরিচয় হয়েছে কালকে ওনাকে সাইন আপের জন্য ফর্ম নিয়ে না দাঁড়ায়, ওনার সাথে সম্পর্ক আগে মেনটেন করতে হবে। আগে কোম্পানির আগে যেন ওই ব্যক্তি এজেন্টের সাথে যেন একটা ভালো রিলেশন বিল্ড আপ হয়, আর কখনো যেন এজেন্ট এই গ্রাহকের সাথে প্রতারণা করে, যেটা বিগত দিনে হয়ে আসছে, এখন হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু সাথে সাথে মেসেজ যাচ্ছে, সাথে সাথে সমস্ত কিছু হচ্ছে। তো এই জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে ওই গ্রাহকের সাথে ওই এজেন্টের একটা ভালো রিলেশন বিল্ড আপ করতে হবে, ওনাকে খেয়াল করতে হবে, তারপরে ওনাকে এনে যে লিডার, যে ইয়া শাহিন সাহেব একটা কথা বলছে লিডার, হ্যাঁ ডেফিনেটলি লিডার ছাড়া কোনো কিছু হয় না। একটা দেশও চলে লিডার দ্বারা, একটা ঘর চলে লিডার দ্বারা। কোম্পানির সাথে যে লিডাররা রয়েছে, একজন এজেন্টের সাথে ইউনিট ম্যানেজার আছে, ব্রাঞ্চ ম্যানেজার আছে, এস এম আছে, এস এম আছে, এইরকম করে এমডি পর্যন্ত, এই যে একটা কি rotation, line up, link up, এই লিঙ্ক আপের মধ্যে যারা যারা যে যে অবস্থানে আছে শ্রদ্ধার সাথে সবাইকে স্মরণ করে সবার সাথে বসে চা কফি খাওয়ার পরে আমার মনে হয় যে একটা অবস্থানে তো চলে আসবে, ডেফিনেটলি ভালো হবে। আমি আমার এই টিপস এই আমি বলবো সবার উদ্দেশ্যে, এটাকে একটু মেনটেন করেন, নিজের ভিতরে রাখেন, রেখে আমি একটা টার্গেট পিপল নিলাম, ওনার সামাজিক অবস্থা এবং আর্থিক অবস্থা কেমন, সে উনি মাসে দশ হাজার টাকা বেতন পায়, ওনাকে গিয়ে যদি বলি ভাই আপনি মাসে, কথার কথা আমি উদাহরণ দিচ্ছি যে বিশ হাজার টাকার পলিসি উনি করবে, কখনো করবেন না। আমার বুঝতে হবে যে ওনার আর্থিক এবিলিটি আছে কিনা, এবং ওনার সামাজিক অবস্থান কতটুকু, সমস্ত কিছু জানার পরে, ওনার প্রোফাইলটা আমার জানার পরে দেন ওনার সাথে আমি একটা সখ্যতা গড়ে তুলবো, ওনার সাথে আমার রিলেশন বিল্ড আপ করবো, একটা ফ্রেন্ডশিপ করবো, করে তারপর ওনাকে আমার কোম্পানির সমস্ত কিছু আমি আদান প্রদান করবো মোবাইলের মাধ্যমে। আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিলাম এই প্রোডাক্টটার এই, এই প্রোডাক্টটার এই, উনি পাইলো, দেখলো, সিন করলো, কিছু বললো না, একবার দুইবার তিনবার। তারপর ওনার সাথে মিট করলাম, মিট করার পরে বসলাম, স্যার একটু আসবেন আমার অফিসে, একটু কফি খাবো। হ্যাঁ ঠিক আছে, সময় দিব, বা স্যার একদিন আসেন আমরা একটু লাঞ্চ করি বা আমরা একটু ডিনার করি, ওকে আসলো। এই যে একটা রিলেশনশিপ বিল্ড আপ হইলো, তখন তো ওই গ্রাহকটা কখন মনে করবে না যে আমি প্রতারিত হব। কারণ আমাদের দেশের মধ্যে বিগত দিনে যারা হয়েছে সেই জন্য কিন্তু অনেকেই ভয় পায়, ভয়টাকে কাটাইতে হবে, সেই জন্য ব্যক্তি ইমেজটাকে কাজে লাগাইতে হবে। সেই ব্যক্তি ইমেজটাকে যখনই কাজে লাগাবে, যখনই তার সাথে একটা সুসম্পর্ক বিল্ড আপ হবে, গ্রাহক মনে করবে ওনার দ্বারা কখনো আমার ক্ষতি হবে না। আর্থিক ক্ষতি কিন্তু সবাই খুব ভয় পায়, এই জিনিসটা একটা খুব সেন্সিটিভ ইস্যু। তো এইটাকে ওভারকাম করার পরে যখন ওনাকে অফার করবে যে আপনার ছোট ছোট দুটা বাচ্চা রয়েছে, এদেরকে কি আপনি পাইলট বানাতে চান না, ডাক্তার বানাতে চান না, ইঞ্জিনিয়ার বানাতে চান না, দেশের বাইরে লেখাপড়া করতে চান না? হ্যাঁ চাই। তাহলে এদেরকে আমি একটা এডুকেশন পলিসি করাই দিই, অটোমেটিক্যালি দশ বছর পরে পনেরো বছর পরে ও ওর খরচেই লেখাপড়া করতে বাইরে যাবে, আপনার নিয়ে টেনশন করতে হবে না, আপনি তাকে টাকা দিতে হবে না। এর জন্য আপনি এই পরিমাণ টাকাটুকু মাসে মাসে রেখে যান, বছরে রেখে যান, ছয় মাসে রেখে যান, তিন মাসে রেখে যান। এই অ্যাডভাইসটুকু যে আপনি দিলেন, এখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি কিন্তু এইভাবেই বড় বড় পলিসি করাইছি। আমি বিমানের মধ্যে যাচ্ছি, বিমানের পাইলটকে ধরে নিয়ে আমি সিগনেচার করাইছি। কেন করাইছি? ওনাকে বুঝাইছি যে আপনার বাচ্চার জন্য দরকার, উনি বুঝতে পারছে। এইভাবেই আসলে করাইতে হবে। Thank you.